পবিত্র কোরআন শরীফের তার দলিল হলো কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন, বিজ্ঞানময় কোরআন। এর অর্থ হইছে বিজ্ঞানময় কোরআন। এই সূরা ইয়াসিন যারা গবেষণা আপনি যখন স্টাডি করবেন, পবিত্র কোরআনে কারিম যখন আপনি স্টাডি করবেন, দেখবেন আপনি পবিত্র কোরআনও স্টাডি করতেছেন এবং বিজ্ঞানীও স্টাডি আপনি নিজেই করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ভয় করতে হবে কাকে? আল্লাহকে। মুসলমান যদি আল্লাহকে ভয় করত, এ মধ্য উতলাবড়ির মানুষ শোনালো, যুবক যদি আল্লাহরে ভয় করত, আজকে এত সুন্দর মাহফিল ছেড়ে এই মার্কেট দিয়া বাজার দিয়া ঘোরাঘুরি করতো না। কথা কোন ঠিক না? ঘুরতো না। একটা দিনই তো। আচ্ছা, কোন চিনি খাইতে মিঠা লাগে না তিতা লাগে? চিনি আপনি যদি এমনি এমনি খান মিঠা লাগবো, আপনার যদি চিফা দেয় তো ওইটা খাওয়ায় তাও মিঠা লাগবো। কথা কোন ঠিক এটা? তো ওয়াজটা হইলো এরকম, মনসটা হইলো এরকম। আপনি বুঝুন আর না বুঝুন, বুঝলেও সোয়াব পাইবেন, না বুঝে এনে বইয়া থাকবেন তাও সোয়াব পাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। চিনির মতো। সম্মানিত ভাইরা আমার, তাহলে মুসলমান যুবকের ভয় করতে হবে। আজ যদি মুসল মুসলিম মুসলিম যুবক যদি ভয় করত, জীবনে এই সমাজটার মধ্যে জীবনেও রাস্তাঘাট দিয়া ঢোলাঢুলি করতো না, নেশার আড্ডায় যেত না। যুবক যদি আল্লাহর ভয় করত, তাহলে যুবক কোনোদিন ড্রাগসের কাছাকাছি যেত না। যুবক যদি আল্লাহর ভয় করত, মা বাবাকে বাড়ি থেকে বের করে দিত না। যুবক যদি আল্লাহরে ভয় করার মতো ভয় করত, কোরআন শিক্ষা করত, কিছু নাতে কিছু এলেম শিক্ষা করে মসজিদের দিকে যাইতো। এখন মসজিদ আপনার এই যে ওতলাপুরের জামে মসজিদ আছে, মানুষ নামাজে কম হয় না বেশি হয়? বেশি হয়। মানুষ ওক্তে নামাজের কম হয়, কিন্তু বছরে দুইটা নামাজ আছে, ঈদের নামাজ দুইটা, হে দুটাই বেশি হয়। আর সপ্তাহ পরে একটা নামাজ আছে, হে শুক্রবারের দিন, জুমার দিন মানুষ বেশি হয়। কথা কন ঠিক কিনা? জুমার দিন বেশি হয় তো বেশি হয়, যে জীবনে গেছে না হ্যাঁ স্যান্ডেল লয়া জুতো লয়া মারামারি, কিন্তু এমনি ওক্তে নামাজে নাই। যদি আল্লাহরে ভয় করার মতো ভয় মুসলিম যদি আল্লাহরে ভয় করার মতো ভয় করলো হলে, তাহলে মুসলমান এক ওয়াক্ত নামাজও নষ্ট করতো না। কথা কন্যাকা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন যে আমারে ভয় করার মতো ভয় করলে আমি তাদের জন্য দুইটা পুরস্কার রেখে দিয়েছি। কয়টা পুরস্কার? কাদের জন্য? আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বান্দারা। আবার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান এ মানুষ, আল্লাহ তাআলা বলেন, মানুষ আর হেমানদার বান্দাগণ, হুদাল্লিল মুত্তাকিন, হে মুত্তাকি বান্দারা তোমরা শুনে নাও, আমাকে ভয় করার মতো ভয় করলে আমি আল্লাহ তোদের জন্য রেখে দিয়েছি দুইটা পুরস্কার। একটা পুরস্কার হলো, কটা পুরস্কার? কথা বুঝুন যেত নাকি না খারাপ হইতাছুন? দুইটা পুরস্কার দেবো আল্লাহরে যদি যুবক ভয় করে, ভয় করার মতো যদি ভয় করে, আজকে তওবা করে সব সাইডা দিন যে আল্লাহরে ভয় করুন, আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দেবো। কি আল্লাহ তাআলা বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বি জান্নাতান। আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করার মতো ভয় কর, যদি ভয় করার মতো ভয় করো বান্দা, তোদের জন্য দুইটা জান্নাতের দরজা খুলে রেখে দিয়েছি। একটু জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, মানুষ বাড়তে যায় কই সুবহানাল্লাহ, একটু জোরে কোন সুবহানাল্লাহ। ভয় করার মতো ভয় করন লাগবো নাকি কোন? কিন্তু মুসলমান তো ভয় করে না, ভয় করতে হবে। আজকে ভয় করে না, গাড়ি বাড়ির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, জমা জমির অভাব নাই, কিসের আর কি লাগে দুনিয়ায়? কিন্তু কবরে যাওয়ান লাগবো রে বাবা। একদিন যে আপনি যাইবেন, এই যাওয়ার সার্টিফিকেট আপনি কি তৈয়ার করছেন? অন্ধকার কবরে যে আপনি যাবেন, দুনিয়ার জমিনে যদি I card, PAN card, Aadhaar card, হেন যদি নাম ভুল হয় আপনার ভেরিফিকেশন হইব না, আপনার কাগজ সই হইব না। আর কবরে যে যাবেন আপনার মুসলমানের সাইনবোর্ড লাগবো না লা লাগবো? লাগতো। মুসলমানের সাইনবোর্ড লাগাইয়া কবরে দাও, ওই সাইনবোর্ড না লাগাইয়া কবরে যাবেন না ইনশাআল্লাহ। তাহলে একটু জবান খুলে জিকির করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারাবার কেমন একটা জায়গার মধ্যে আপনি বসেছেন, এই জায়গাটার ভিতরে বাইরা যতক্ষণ পর্যন্ত জায়গাটার ভেতরে বসে থাকবেন, যতক্ষণ পর্যন্ত এই জায়গাটার ভেতরে থাকবেন, মহান আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার শোনেন, যতক্ষণ পর্যন্ত জায়গাটার মধ্যে আপনি থাকবেন, বুঝেন আর না বুঝেন রে বাবা, মহান আল্লাহ এই প্রত্যেকটা বান্দার এই চল্লিশ দিনের মধ্যে এই যত সগিরা গুনাহ গো, যত সগিরা গুনাহ আছে সব সগিরা গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে। তার সাথে সাথে একবার সুবহানাল্লাহ আপনি পড়বেন, একটা বার সুবহানাল্লাহ যদি আপনি পড়তে পারেন রে মুসলমান, যে অর্থ অঞ্চলের ওতলা বড়ি মুসলমান শোনে না, জীবনে যদি আপনি একটা আমল করতে পারেন না, যদি খালি এই জিকিরটা যদি আপনি প্রত্যেকটা দিন যদি একশো বার করে পড়তে পারেন, এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিয়ে যদি আপনার জবান থেকে আপনার জন সময় পান, জন সময় আপনার ওই ওই সময়টার মধ্যে আপনি পড়ে নেবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই শুধু এই শব্দটা একশো বার করে পড়বেন। এ ওতলা বাড়ির মানুষ শুনলে একশো বার যদি আপনি পড়তে পারেন রে বাবা, আপনার আমল নামায় গো অন্ধকার কবরে যাওয়ার লগে লগে আমার আল্লাহ আপনার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। শুধু একশো বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা একশো বার করে পড়ুন যাইব না, এটা তো আইটা যাইতে পড়ুন যাইব। বই বয়ে আসুন, চার দোকানে বয়ে চা খাইতাছুন, হেন পড়ুন যাইব। আপনি জবানে মনে মনে পড়বান, এখন তো প্রকাশ্য পড়ুন, প্রকাশ্য বললে আরো বালা, আর যদি আপনি মনে মনে পড়েন আরো বালা। বাইরে আমার বালা করে বাজার চেষ্টা করবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন এই জায়গাটার ভিতরে আমরা যে বসেছি ভাইরা শুনে নেবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান বানাইলাম আমি আল্লাহর জন্য বানাই নাই, এই জমিনটা বানাইলাম আমি আল্লাহর জন্য বানাই নাই। বান্দা শোনালাম, এই চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, কোনো কিছু রে বান্দা শুনলাম আমি আল্লাহর জন্য একটাও বানাই নাই রে বাংলা, যা বানাইলাম গো সব আল্লাহ আমরার জন্য বানাইছে। একবার জোরে কোন সুবহানাল্লাহ, নারে তাকবীর। সব কিছু আল্লাহ তাআলা আমরার জন্য বানাইছে, আমরার জন্য যে আল্লাহ তাআলা বানাইছে। সম্মানিত ভাইয়েরা আমার, বালাকরা বোঝার চেষ্টা করবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। এ আল্লাহ বলেন, এই মাটি থেকে তোদেরকে বানানো হয়েছে, এই মাটির ভিতরে তুই আসবি, আবার মাটি থেকে একদিন একদিন ওঠাইব, এমন একটা জায়গায় তোদেরকে উঠাইব রে বান্দা। ওই দিন রে বান্দা তোদেরকে উঠায়া বান্দা একটা পাল্লা থাকবে রে, সমান সমান ওজন থাকবে। ওই পাল্লার মধ্যে বান্দা এক পাল্লায় রাখা হবে তোদের নেকি, আর এক পাল্লায় রাখা হবে তোদের গোনা। যদি ওই দিন নেকির পাল্লাটা বাড়ি হয়ে যায়, নেকির পাল্লা বান্দার যদি বাড়ি হয়ে যায়, তাহলে ওই বান্দা গো ডাইরেক্ট সরাসরি জান্নাতি। এ উতলাবুড়ির মানুষ শোনা, এ প্রত্যেকটা যুবক বন্ধু, প্রত্যেকটা যুবক ভাইদেরকে বলছি বাবা, এ যুবক আজকে নামাজ ছেড়ে দিয়েছো জৈবনের তাড়নায়, জৈবনের তাড়নায় আজকে নামাজ নাই, জৈবনের তাড়নায় রমজান মাসের রোজা তুমি নষ্ট করে দিয়েছো। এ রমজান যৌবনের তাড়নায় তুমি মা মুরব্বীদেরকে সম্মান করো না রে বাবা। আজকে যৌবনের তাড়নায় টিচারদেরকে সম্মান করো না, এই শিক্ষকদেরকে তুমি সম্মান করো না। কারণটা কি জানেননি? এই অহংকার, এই অহংকারের সব ধ্বংস। একদিন তো তোমার মরতেই হবে, অন্ধকার কবরের ভিতরে তুমি যাইবা গো। শোনেন, এই জন্য বলে যুবক, প্রত্যেকটা ঘরে ঘরে যদি যুবক ভালো হয়ে যায়, প্রত্যেকটা ঘরে ঘরে যদি যুবক নামাজিওয়ালা হয়ে যায়, দেখবেন ওই মহল্লাটা, ওই অঞ্চলটার ভিতরে এক কথা দিলাম, আল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলে, এই ওতলাবুড়ির যুবক, ওতলাবুড়ির যুবক যদি নামাজিওয়ালা হয়ে যায়, কোরআনওয়ালা হয়ে যায়, যদি আল্লাহর কোরআনের আইন যদি চালু করে দেয় রে বাবা, এই ওতলাবুড়ির এই অর্থ অঞ্চলের ভিতরে দেখবেন মসজিদের ভিতরে জায়গা পাওয়া যাবে না। কথা কন ঠিক না? মসজিদ জায়গা পাওয়া যাইব না যদি যুবক ভালো হয়ে যায়। বুঝুন যায় কথা। সম্মানিত ভাইয়েরা, আমি তো আপনাদের সম্মুখে আবারও বলেছি, কুল ইন্না সালাতি, মহান আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে, আল্লাহর রাসূলকে ডাক দেয় কয়, হে রাসূল বলো বলো, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার বসে থাকা, তোমার খাওয়া দাওয়া, তোমার হাঁটা চলা, সব কিছু আমি আল্লাহর জন্য। আমরা যেন বইয়া আছি, বইয়া আছি কার জন্য? আরো জোরে কোন, কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ গায়েবের মালিক কিনা? কথা কোন গায়েব না? এই অন্তরে কি কইতাছে আপনারা, মনের ভিতরে কি কইতাছে আল্লাহ জানে, মানুষে জানে। এটা আপনার বগলে যে বেড়া বই রয়েছে, হে বেড়াও তো কবার ভাইব না যে আমার আপনার মনও কি কইতাছে। কিন্তু সব কিছুর মালিক কি? আমরা যেটা জানি না সেইটা জানে কে? আরো জোরে কান কি? আমরা যেটা বুঝি না, সেইটা বুঝে কে? কুল ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ সব কিছু কিন্তু জানে। খারাপ পাইতেছেন নেই? এক ঘন্টার সময় বয়ে থাকবেন না? থাকবেন তো? আখেরি দোয়া যতক্ষণ পর্যন্ত নাই থাকবেন তো? সাহস আছে তো নাকি? কারা কারা থাকবেন না হাত আঙ্গে দেখান। থাকবেন না? এই বেড়া থাকবার কথা কইছি যে থাকবেন না, কাটা কাটা বুঝছে না সম্মানিত এরা। তাহলে আমার জীবনে চলাফেরা যা কিছু আছে সব কিছু আল্লাহর হওয়া লাগবে। আল্লাহ বাইরে আমার বালাকারা বাজার চেষ্টা করাবেন। এ সম্মানিত যুবক বন্ধু, যদি জীবনটারে সাজাইতে চাও যুবক ভাইয়েরা, জীবন যদি পরিবর্তন করতে চাও, জীবন যদি সাজাইতে চাও, একমাত্র আল্লাহর রসুলের আদর্শ, নবীর আদর্শ সাজাও। নবীর আদর্শ যদি যুবক তুমি জীবনের ভিতরে ফিটিং করতে পারো, শোনেন হে যুবক, আল্লাহর রহমত বর্ষিত হবে, আপনার বাড়িতে বর্ষিত হবে, রাস্তাঘাটে বর্ষিত হবে, যদি আল্লাহ রসুলের আদর্শ যদি আপনার ভিতরে থাকে রে বাবা। কিন্তু নবীর আদর্শ জীবনে যদি আপনি ফিটিং না করেন রে বাবা, আজকালকার জামানার ভিতরে রে মুসলমান কারো কথা কেউ শুনতে চায় না। কথা কোন ঠিক নি? যে বালা কথা কইলে কয় যে হে বেটা কি জানে, কি জানে, এ হুজুর কি জানে, মুরব্বী কি জানে, মুরব্বী বালা না, মুরব্বীর কথা শোনন যাইব না, নাউজুবিল্লাহ। এ যুবক শোনে না, আজকে লাঞ্ছিত বঞ্চিত মুসলমানের যুবক মারা যায় কোন কারণে যায় জানেন? নিহার মুরব্বীর দোয়া নাই, শিক্ষকের দোয়া নাই, ওস্তাদের দোয়া নাই, মুরব্বীদের দোয়া নাই, মা বাবার দোয়া নাই, হেল্লাইকেই তো রাস্তাঘাটে মরে। কথা কোন ঠিক কিনা?
বাইরে আমার বালা করে বোঝার চেষ্টা করবেন। এ ও তোলা বড়ি অর্থ অঞ্চলের যুবক বালা করে বুঝবেন, যদি প্রত্যেকটা ঘরে ঘরে যদি নামাজিওয়ালা হয়ে যায়, নামাজ পড়ে নেয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে নেয়, নামাজ কয় ওয়াক্ত?
আরো জোরে কও, পাঁচ ওয়াক্ত পড়েন কয় ওয়াক্ত? সবাই জানে নামাজ হলো পাঁচ ওয়াক্ত। জিজ্ঞাসা করলে কয় চিল্লিয়ে কয় পাঁচ ওয়াক্ত, পড়ান কয় ওয়াক্ত? কয় হুজুর পা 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 আর আয় না মুই কত করে হাসা না মুহ না মুহ যে আহে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন লাগবো, কে লাগে আহে না? মানে অন্তরটার ভিতরে যে অন্তরটার ভিতরে একটা সাদা সাদা গোস্তের টুকরা আছে, নামাজ না পড়তে পড়তে এই ইসলাম না মানতে মানতে ওই সাদা অন্তরের গোস্তের টুকরাটার মধ্যে কালি একটা করে প্রত্যেকটা দিন কালি একটা করে দাগ পড়ে, কালা কালির দাগ পড়ে, পড়তে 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 জীবনের মধ্যে ভরেই নাই হে বেড়া, ওই একদিনে সপ্তাহ ভরে আর কতটুকু সাবা হইব।
শোনে নেন মুসলমান যুবক ভাইয়েরা, ওতলা পরিবর্তনের যুবক বন্ধুগণ, আপনি প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন যদি আপনার লাইফ বয় সাবান, লাখ সাবান দিয়ে যদি আপনি গোসল করেন,
এ প্রত্যেকটা দিন যদি আপনি গোসল করেন ওই শরীরের ভিতরে তিরিশ দিনের ভিতরে
মুসলমান শোনে হ্যাঁ না ও জানে নাও, ওই তিরিশ দিনের ভিতরে যদি তিরিশ দিন সাবান দিয়ে আপনি গোসল করেন, ওই শরীরের ভিতরে একটা ময়লা থাকবে না।
এর যুবক শোনো গো, দিনের মধ্যে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়তে পারেন না যুবক, এ ওতলা বড়ি অর্থ অঞ্চলের যুবক ভাই শোনে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই যুবকের জীবনের ভিতরে একটা গুনাহ থাকতে পারে না। কথা কন ঠিক কিনা? আজ যুবক শুধু সাবানের গোসল করে, সাবান দিয়ে শরীর পরিষ্কার করে, শরীরের মধ্যে মেকআপ করে, শরীর নিয়ে চর্চা করে রে বাবা, কিন্তু কবরে যে তুমি যাইবা অন্ধকার কবরে তিনটা প্রশ্ন করবে, জোরে কন কয়টা? হ্যাঁ প্রশ্ন কে আমরার দেশের ভাষা দিয়ে কইব, কথা কন মুরিগার ভাষায় কইব, ইংরেজি দিয়ে কইব, মারাঠি শব্দ ইংরি হ্যাঁ ইংরেজি দিয়ে কইব, কে দিয়া কই তোরা জবাব শোনে না। এক নাম্বার মান কিন্নাকির জিজ্ঞাসা করবে কবরের ভিতর, এ বান্দা, ধনী বুঝবে না, গরিব বুঝবে না, রিস্কাওয়ালা, এ ধনী ইঞ্জিনিয়ার আর মিসের পি পুলিশ বিয়াচ্ছি যে আছে, মুফতি মুহাদ্দিস আলেম ওলামা যারা আছে বাবারে, সবার একটাই প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রব। জিজ্ঞেস করবে মান দিনুকা, তোমার দিন কি, মান নাবিউকা, তোমার নবী কে। বর্তমানের যুবক, এই ডিজিটালের যুবককে যদি প্রশ্ন করা হয় মান রব্বুকা, তোমার রবকে, এবার যুবক বলবে রব আমি বুঝি না, নাউজুবিল্লাহ। শোনেন, আরবি দিয়ে যখন প্রশ্ন করা হবে রে বাবা, আরবির মাধ্যমে প্রশ্নের জবাবগুলি দেওয়া লাগবে। কয়জন ঘরে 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 শিক্ষা গ্রহণ করছে রে বাবা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা জামাতে ঘুরে চিল্লাই ঘুরে, যারা ইজতেমায় ঘুরে, যারা চিল্লার জমিনে যায়, এ মুসলমান তারাই বলতে পারে। মাদ্রাসায় যারা লেখাপড়া করে, মাদ্রাসায়
ছাত্ররা বলতে পারবে। তাছাড়া প্রত্যেকটা ঘরে ঘরে যুবকরা যদি জিজ্ঞাসা করা হয়, বলো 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 মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়্যুকা, এই প্রশ্নের জবাব দাও, যুবক বলবে একটাও জানি না। কথা কন্যাকে ঠিক কিনা?
খারাপ পাইতেছ?
ওই জন্য শিক্ষার অভাব। এই শিক্ষা, প্রত্যেকটা শিক্ষা ঘরে ঘরে যুবক, এই উতলাবড়ির যুবক বাইরে শিক্ষা করো, এই কোরআনের শিক্ষা করো। আপনি স্কুলে পড়েন, আপনি কলেজে পড়েন, বাধা নাই। আপনি উচ্চ শিক্ষিত হন, উকিল হন, ব্যারিস্টার হন, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি আর্মি হন, সিআরপি হন, আপনি এ আপনি এমএলএ হন, মন্ত্রী হন, আপনি সিএম হন, যেটাই হন না কেন, কিন্তু শোনে না ওতলা বড়ির যুবক রে, আমি রফিকুল ইসলাম দুইটা হাত বাড়ায় দিলাম রে বাবা, তোমাদের দুইটা হাতে পায়ে ধরে বলে যাই রে বন্ধু, আপনি স্কুলের যত জেনারেল শিক্ষা আছে আপনি দুনিয়ায় শিক্ষা গ্রহণ করেন, অসুবিধা নাই, কিন্তু শোনে না, হাদা কালামু রব্বি, আমার রবের কোরআন, এই রবের কোরআন যদি আপনার সিনার ভিতরে একটা সাইডের ভিতরে প্রত্যেকটা যুবক যদি কোরআনের ইলম একটা হরফের ইলম যদি শিক্ষা করে নেয়, এ উতলাবড়ির মুসলমান শুনলো, এই আল্লাহর একটা কোরআনের হরফ শিক্ষা।